কিরে ভাই কি করছিস? চল আমরা লুকোচুরি খেলি, সেই মজা আসবে। তোরা কি খেলবি? খেলবো আমরা। ভাই তুই চোর যা, আমি আর তোর গার্লফ্রেন্ড লুকাচ্ছি। ঠিক আছে আমি গুনছি। চলো চলো লুকাই লুকাই। জানু আমি আসছি। কি দরজা বন্ধ করে দিল কেন? জানু তুমি কি করছো?
তোমার বন্ধুর সাথে লুকোচুরি খেলছি।
কিসের সাউন্ড এটা?
Myself talking to the moon. I sit by myself talking to the moon.
ওরে শালা মাল, দেখ বোকাচোদা কিভাবে আমি মালটাকে পটাই। আমার জোয়ালাটা দেখাচ্ছা।
খানকির ছেলে।
আকাশে অনেক তারার বিরা, আমি তোরে কুইজা পাইলাম না রে। আবেদন কুদারুই কাছে।
মামা, কোরবানির জন্য এই গরুটা কেমন হবে?
The most violent, the most diabolical, the most conqueror's conqueror, the goat of all goats, so that they say that the
জানো, এই দেখো কিভাবে পিয়ানো বাজাই। এবার তুমি বাজাও। এবার সব রেডি। ও নো, ওরে বারা।
ওরে শালা মাল, দেখ বোকাচোদা কিভাবে আমি মালটাকে পটাই। আমার জোয়ালাটা দেখাচ্ছা।
খানকির ছেলে।
পদ ব্যায়াম করে পোটটা পুরো সেক্সি বানিয়ে ফেলবো। সেক্সি পোদ বোকাচোদা, তোকে যদি একবার ধরতে পারি না তোর পোদের ডাম্বেল ঢুকাবো। আশেপাশে কেউ নেই, পক করে ঢুকে সবকিছু চুরি করে নিয়ে যাবো। ও ডাকাত, ডাকাত কাকু তুমি এসেছো, ভালোই হয়েছে। হাই কাকু, কাকু চল চল আমরা পোদ মারামারি খেলি। মানে কাকু, কাকু তুমি আমার পোদ মারবে? বাবু তুই সহ্য করতে পারবে না। না কাকু আমি পারবো পারবো, চলো না একবার খেলি।
ว่ามีเดบรีสีคำมันนี่สีโกมันนิ่งยิงตองสลันนองกองกิงงองงิงงองงิงในชีวิตเธอ
Let me tell you something. Let me tell you something. All right. Let me tell you something. Let me tell you something.
লাগাবাড়ি এই কাঙ্কির ছেলে পড়ে গেল, পড়ে গেল কোল। কাঙ্কির ছেলে আল্লাহকে ডাক। কাঙ্কির ছেলে তাড়াতাড়ি কোল পড়ে গেল।
আমরা পরবর্তী কলটা নেব।
আচ্ছা ভাই, কাউকে পাবো না জেনেও তাকে ভালোবেসে যাওয়াটাকে কি বলে?
আপনাদের ঘরে ঘরে বিদ্যুৎ পেয়েছেন?
না।
বিদ্যুৎ সবার ঘরে ঘরে পৌঁছেছে?
দেখেন কারেন্ট নাই।
এই মাসুদ, কারেন্ট তুমি আমার মিটিং এর সময় দিবা না?
ওরা বিশাল জোরে মুত পেয়েছে। শান্তি। এটা কিসের ঘন্টা? না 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 না। ভাই সব পানি দেখ ভাই,
এটা হাসির কি আছে বাড়া?
তুই হাসবি না বোকাচোদা? এরপর থেকে আমার ভিডিও দেখলে তোকে হাসতেই হবে। ঠিক আছে হাসবো। এই মালটাকে না আমি বিষ খাইয়ে মেরেছি। বোকাচোদা, তুই আমার সাথে বেইমানি করলি। হ্যালো গুগল, অরিজিৎ সিং এর সব থেকে স্যাড সংটা দাও। ও সেক্সিটা ঘুমিয়ে রয়েছে, যাই দেই এখানেই দেই। ভাই ওই আওয়াজটা কর না একবার। মা তোমার টিভি
ওটা মাথায় নিতে পারছি না, মাথায় নিয়ে আনতে পারছি না।
খুব ভালো খুব ভালো। নে এটাও ভাঙ ভাঙ এটা।
দীপক,
হ্যাঁ মা বলো।
রিমোটটা দে আমার হাতে।
ওই তো তোমার পাশেই।
বোকাচোদা। আমার
মা বাড়া ফ্রিজের মধ্যে কোনো ভালো রাখে না, পোতার ফ্রিজ আজকে ভাঙিয়ে গেল।
মা মজা করছিলাম।
বোকাচোদা।
খতম।
আরে চুপ বোকাচোদা।
দুই আর দুই এগারো।
ও না, এটা আমি কি করলাম? আমার প্রিয় টেবিলটাকে ভেঙে দিলাম।
ও লেওরা, এত সহজ কোশ্চেন, এত সহজ কোশ্চেন কেউ করে নাকি? তিন আর দুই পাঁচ, খুবই সোজা। দেখি এর পরের পৃষ্ঠায় কি আছে।
All this time she was standing there, she never took her eyes off me.
তোমাকে পেয়ে আমার জীবন ধন্য। আজকে আমার জীবনে একটা স্পেশাল দিন।
ও মাই গড, হাস্যকর ব্যাপার।
যা লেওরা, এতে আবার হাসির কি আছে?
খতম।
ও ক্যাট, ও ভাই সেটা ভাঙা ক্যাট, ক্যাট আসো আমার কাছে। পোত মারবো, পোত মারবো, পোত মারবো, পোত মারবো, পোত মারবো। হবে খুদ মারানি, ওঠ, আর কত ঘুমাবি দেওরা। মা ফাঁকা পেয়েছে।
এক নম্বর না দুই নম্বর?
তিন নম্বর।
তিন নম্বর, তাহলে তোর একটুখানি ওয়েট করতে হবে, একটু দাঁড়া।
আর
বাবা, মামা,
এই
এই।
বোকাচোদা। পুরো পরিষ্কার।
টাটা।
আলার প্রতি কি করে এগুলি
তো হবে নাকি পোত মারামারি?
আমার
কলা দাও, পারলে নিয়ে নে লাউরা। দিয়ে দাও না, দিয়ে দাও আমার কলা। হাই হ্যান্ডসাম, কি হলো মালটার? এটা তো গিয়া মাল, পালাই। এই পালিও না, আমার পোদ মারো। ঠিক আছে, জল দাও পাড়া, জল দাও। ঠিক আছে, আরে পাড়া ঠিক আছে, ঠিক আছে পাড়া। ইসালা কি পচা গন্ধ। আরে বোকাচোদা, ঠিক আছে।
চোর বাড়া, চলে যা বলছি।
যাবো না বাড়া।
চলে যা খানকির ছেলে।